সম্পূর্ণ মালগুলো হচ্ছে সলিড, আর এই মাল দিয়ে একেবারে কম ঘন আমরা এখানে ব্যবহার করেছি, ঘনত্ব মাত্র 1 ইঞ্চি গ্যাপ ব্যবহার করেছি প্রত্যেকটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল কাতার প্রবাসী জনাব ফজলুর রহমান ভাইয়ের বাড়িতে। ওনার বাড়িতে আমরা ওনার সিঁড়ির রেলিং, একতলা বাড়ির দুই ধাপ গোল্ডেন কলস ডিজাইনের ডবল বর্ডারের সিঁড়ির রেলিং আমরা এখানে তৈরি করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে দুই পাশে দুইটা বারান্দা এবং একটি মজবুত গেট আমরা এখানে ফিটিং করে দিয়েছি। এই গেটগুলো আসলে অনেক শক্তিশালী, যদি কাছে থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না এই গেটগুলো কতটুকু মজবুত এবং কতটুকু শক্তিশালী। তো দর্শক বন্ধুরা, শুরুতেই আমি যদি আপনাদেরকে দেখাই যে এই গেটের আউটফ্রেম আমরা 1.5 ইঞ্চি বক্স ব্যবহার করেছি এবং প্রত্যেকটা জায়গায় আমরা মোটা মাল ব্যবহার করেছি, সম্পূর্ণ 1.5 mm মাল এখানে আমরা ব্যবহার করেছি, যা কিনা স্টিল টেক 201 গ্রেডের 1.5 mm মাল। আর প্রত্যেকটা জায়গায় আমরা ওয়েল্ডিং করেছি 304 গ্রেড ওয়েল্ডিং রড, যা কিনা বৃষ্টি বাদলে তুফানে যাই কিছু পড়ুক, যতই ধুলাবালি পড়ুক, ওয়েল্ডিং এর জায়গাগুলো কোনো সময় লাল হবে না, ফাটবে না, মরিচা পড়বে না। বছরকে বছর গেট এরকম অটুট বন্ধন নিয়ে থাকবে, অনেক শক্তিশালীভাবে থাকবে। তো প্রত্যেকটা এই গেটের প্রত্যেকটা জায়গায় আপনারা সিল পেয়ে যাবেন 1.5 স্টিল টেকের। আর এই যে বারান্দাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন রোহিতন ডিজাইনের, হ্যাঁ আমাদের বক্স রোহিতন ডিজাইনের গোল্ডেন রিং এবং গোল্ডেন বল দিয়ে আমরা এটা তৈরি করেছি। খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটি ডিজাইন। বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি চলমান বারান্দার তালিকার মধ্যে এই বারান্দাটা একটা, যা কিনা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বারান্দাটা চলতেছে এখন। আপনারা যদি দেখেন, দূর থেকে যদি দেখেন যে বাড়ির কোয়ালিটি, কাজের কোয়ালিটি, এই বাড়িতে এই গেট, বারান্দা এবং উপরের ডিজাইন সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন। হ্যাঁ, বাড়ির সাথে কিন্তু মিলে গেছে, অনেক সুন্দর লাগতেছে। আর সিঁড়িটা যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই, আসেন যাই, সিঁড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই। দর্শক বন্ধুরা, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের ডবল বর্ডারের 3.5 ফিট হাইটের সিঁড়ির রেলিং। এই সিঁড়িটা আমরা উপর থেকে নিচ পর্যন্ত প্রায় 25 ফিট লম্বা এই সিঁড়ির রেলিং এখানে আমরা করেছি। এটা 1.5 mm মাল দিয়ে আমরা তৈরি করেছি। এটার মূল্য আসছে 75,500 টাকা। আপনারা দুই ধাপ সিঁড়ির রেলিং 75,000-ও নিতে পারবেন, যেহেতু রানিং 25 ফিট হয়েছে। আপনারা এই সিঁড়ির রেলিং 75,000, 60,000, আসলে সিঁড়ি বোঝা, কারো কারো সিঁড়ি হয় 20 ফিট, কারো কারো সিঁড়ি হয় 25 ফিট। যেহেতু এটার উচ্চতা 3.5 ফিট, এই কারণে এই সিঁড়ির রেলিংয়ের টাকাটা একটু বেশি আসে অন্য অন্য সিঁড়ির রেলিংয়ের তুলনায়। আপনারা যারা এই ধরনের সিঁড়ির রেলিং তৈরি করতে চান অবশ্যই তৈরি করতে পারবেন। আপনার বাড়িতে যে মাপ থাকবে সেই মাপ অনুযায়ী আমরা টাকা নেব।
ওনার বাড়িতে সিঁড়ি বড় ছিল, ওনার এই সিঁড়িটা প্রায় 14 ফিট লম্বা প্রথমটা, পরেরটা হচ্ছে আরো 11 11.5 ফিট। তো আপনারা যারা নিবেন এই ধরনের সিঁড়ি রেলিং আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমি যদি আপনাদেরকে এক নজরে গেটের প্রাইস এবং বারান্দার প্রাইসগুলো যদি বলি, আপনারা একটু দেখেন। আর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমরা হ্যান্ডেল দিয়েছি একটা, দুইটা, তিনটা, হ্যাঁ হ্যাজবল দিয়েছি দুইটা বড় পাল্লায়, দুইটা পাল্লা বাইরের দিকে খুলবে। আর এই যে একটা ছোট পাল্লা, পকেট পাল্লা, যেটার মধ্যে আমরা একটা হ্যাজবল দিয়েছি। আর এই গেটের বাইরের সাইড আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে এই গেটটা অনেক সুন্দর এবং মজবুত স্টিলের মধ্যে, এটার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো পাতলা পাতলা কোনো ফিটিংসের মাল নাই। তো সম্পূর্ণ মালগুলো হচ্ছে সলিড। আর এই মাল দিয়ে একেবারে কম ঘন আমরা এখানে ব্যবহার করেছি, ঘনত্ব মাত্র 1 ইঞ্চি গ্যাপ ব্যবহার করেছি প্রত্যেকটা জায়গায়। তো এই ধরনের একটি গেট আপনারা নিতে পারবেন 1800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে। আপনারা যারা এই ধরনের গেট নিতে চান 1800 টাকার মাধ্যমে আপনার বাড়িতে এই ধরনের গেটগুলো ফিটিং করাতে পারবেন। আর যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর গ্রিল। এই গ্রিলগুলো আপনারা নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 900 টাকা। আপনারা 900 টাকার মাধ্যমে এই ধরনের গ্রিলগুলো 1.5 mm মাল দিয়ে নিতে পারবেন। আর যে দরজাটা দেখতে পাচ্ছেন মেইন গেট, এটা নিতে পারবেন 1800 টাকা 1.5 স্টিল ট্যাগের মাল দিয়ে। দর্শক বন্ধুরা, এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং যাবতীয় এসএস এর মালামাল, এমএস এর মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের মালামাল আমাদের কি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।